কর্মী গুম খুন হত্যা হয়েছে, কত নেতা কর্মী শহীদ হয়েছে, কত কিছু আমাদের উপর লেগেছে। আজকে একটা বোন বলছিল আমার সংসার গেছে, আমার সব গেছে, কিন্তু এই যে ছাত্ররা যারা সেদিন বৈষম্য বিরোধী আন্দোলনে যাদের কোটা আন্দোলন ছিল মেইন, যেটা পরে আমাদের এক দফাতে পরিণত হয়, সেই আন্দোলনে যখন তারা অনেক মা তার সন্তান হারিয়েছে, অনেক অনেক ছেলে তার বাবা হারিয়েছে, অনেক বাবা মা তার সন্তান হারিয়েছে, অনেকে মা বাবা সব আজকে এতিম হয়ে আজকে অনেকে আহত। এই ছেলেদের ভবিষ্যৎ আমরা এখনো জানি না। চেষ্টা করা হচ্ছে তাদেরকে সুস্থ করে তাদেরকে যাতে তাদেরকে একটা মানে ভবিষ্যৎ জীবন দেওয়া যায়। কিন্তু এত কষ্টের পরেও আমরা স্বাধীন হয়েছি, কিন্তু এখনো আমরা সেই স্বাধীনতার পূর্ণ যে স্বাদটা উপভোগ করতে পারিনি। কেননা বারবার স্বৈরশাসন আন্তর্জাতিক এবং দেশীয় এবং আন্তর্জাতিক কিছু কিছু চক্রান্তকারী আছে যারা বারবার ধ্বংস করে। শহীদ জিয়া একটা কথা বলেছিলেন, যেটা বললেন আমাদের মাহিদুর রহমান সাহেব একটা কথা বলেছেন এবং শহীদ জিয়া কথা বলেছেন, বিপদকে দেখে তোমরা ভয় পেও না। আমরা মুক্তিযুদ্ধ, যখন মুক্তিযুদ্ধ ঘোষণা করেছি, আমরা মুক্তিযুদ্ধের নাম ঝাঁপ দিয়ে পড়লাম এবং মুক্তিযুদ্ধ করলাম, মুক্তিযুদ্ধ থেকে আমি দাঁড়িয়ে পড়লাম। অর্থাৎ বিপদ দেখলে মোকাবেলা করতে হয়। যে কথা তারেক রহমান সাহেব বলেছেন আবার, যে তুমি যদি ভয় পাও তবে তুমি শেষ, আর তুমি যদি ঘুরে ঘুরে দাও তবেই বাংলাদেশ। এই বাংলাদেশের জীবনে বারবার এই আক্রমণগুলো আসছে, কেননা পার্শ্ববর্তী একটা দেশ যারা মুক্তিযুদ্ধের সঙ্গে তাদের একটা বিরাট পরিকল্পনা ছিল, যে পরিকল্পনাগুলা আমাদের স্বৈরাচারী শাসক শেখ হাসিনার দ্বারা তারা পূর্ণ করতে চেষ্টা করেছিল। অর্থাৎ বাংলাদেশকে একটা অঙ্গরাজ্যে পরিণত করে তাদেরই পদদলিত একটা রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হবে, যেটাকে কিন্তু আজকে বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে আমরা যে যুগপৎ আন্দোলন করেছি, সমস্ত বাম ডান সব মিলে একসাথে যেটাকে শেষ করে দিয়েছে, কিন্তু তারা সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে গেছে। কাজেই আজকে আমাদের মনে রাখতে হবে, আমরা কথায় বিশ্বাসী হব না, আমরা কাজে বিশ্বাসী। আমরা কথা বললাম, আমরা বললাম কেন? আপনি দেখেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার কিন্তু সাবধান করছেন, বারবার তিনি একটি বক্তব্য দিচ্ছেন। তিনি বলেছেন তোমরা সাধারণ মানুষের কাছে সাধারণভাবে যাও, তাদের পাশে থাকো। আজকে তৃণমূলে আমাদের পৌঁছে যেতে হবে, কারণ তৃণমূলে গিয়ে বলতে হবে যে তোমরা এই যে যারা তোমাদের উস্কানি দিচ্ছে, এগুলো কিন্তু দেশের জন্য না, তোমাদের ভালোর জন্য না। ওরা ওই মুহূর্তে কিছু টাকা আর কিছু হয়তো পেলো, কিছু বুঝলো না, সবাইকে ঝাঁপিয়ে পড়লো। অনেক কিছু হচ্ছে এখন উচ্ছৃঙ্খলতা। সেই উচ্ছৃঙ্খল দমন করার জন্য বিএনপির এখন প্রধান কাজ জনগণের পাশে গিয়ে জনগণের পাশে থাকা, এবং আমাদের যে গণতান্ত্রিক পরিবেশ, যেটার জন্য আমরা ফাইট করেছি জনগণের ভোটের অধিকার, সেই অধিকার ফিরিয়ে আনার জন্য আমাদেরকে জনগণকে বুঝিয়ে একটা জবাবদিহিমূলক সরকার, এই সরকারের উপর চাপ দেওয়া, তোমরা পরিবেশ সৃষ্টি করো যে পরিবেশের মাধ্যমে আমরা আগামী দিনে একটা সুন্দর সরকার পেতে পারি, যে সরকার দেশের জনগণের সরকার হবে, তার নিজেদের সরকার না, তার দুর্নীতির সরকার হবে না। কাজেই আজকে মনে রাখতে হবে, সংস্কার মানে যেমন সংস্কার দেশের আছে, রাষ্ট্রের আছে, রাজনৈতিক দলেরও সংস্কার করতে হবে। আজকে আমি ফটো তুলে এই যে আমাদের এই যে পিছনে আমি একটা কথা বলি, মহিউদ্দিন সঞ্জন বক্তৃতা দিচ্ছিলেন, কিছু মনে করবেন অনেকে পিছনে দাঁড়িয়ে, এই ছবি কোনো কাজে আসবে না যদি আমরা কোনো কাজ না করতে পারি, আমরা যদি জনগণের কল্যাণ না করতে পারি। আজকে ছবি দিয়ে কোনো কিছু হবে না। আজকে মনে রাখতে হবে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক কষ্ট করেছেন, তবুও তিনি মাথা নত করেন নাই। তিনি বলেছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও। সেই দেশ বাঁচাও মানুষ বাঁচানো তিনি আজীবন লড়াই করে, আপনারা দেখেছেন সেদিন আর্মফোর্স ডেতে কিভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা সম্মান, সারা বাংলাদেশের লোক সম্মান দেখিয়েছে। আপনারা কোনদিন চিন্তা করতে পেরেছিলেন এই স্বৈর শাসকের, এই হাসিনা মুক্ত হয়ে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আরেকজন আসামি ডক্টর ইউনূস পাশাপাশি বসে থাকবেন? এটা আমাদের কল্পনার অতীত ছিল। আল্লাহ আছে উপরে, সব জুলুম শেষ করে দেয় আল্লাহ। আল্লাহ বলে আমি কি করতে পারি, আমি কি করতে পারি, এটা মনে রাখবেন। আমরা মানুষ, এখন মানুষের মতো জাতীয় দল হবে, এখন মানুষের জন্য, সেই মানুষের জন্য আমাদের কাজ করতে হবে। সেই মানুষের জন্য আজকে যে সমস্ত কথাবার্তা আমাদের চেয়ারম্যান দিচ্ছেন, তিনি সারা বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছেন, তার সেই বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছেন, সারাক্ষণ তিনি কথা বলে যাচ্ছেন শুধুমাত্র তার দলকে। কারণ আমরা জানি এই আন্দোলন সফল হয়েছে। আমাদের যেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার পিছনে বিরাট ভূমিকা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। কারণ যখন বেগম জিয়াকে বন্দী করে নিয়ে যায় তখন সারা বাংলাদেশের বিএনপি হতাশ হয়ে গেছিল, কিন্তু সারা বাংলাদেশের বিএনপিকে ঘুরে দাঁড় করিয়ে সংগঠিত করেছে তৃণমূল পর্যায়ে জনাব তারেক রহমান। আজকে তাই আমাদের প্রেশার রাখতে হবে। আমাদের মিথ্যা মামলা যদি সরকারের একটা আদেশে যদি চলে যায়, তবে কেন কেন এই মামলাগুলো এখনো ঝুলছে, কেন তারেক রহমান এখনো দেশে ফিরতে পারছে না? আমাদের সবাইকে এই কথাটা বলতে হবে, সরকারের উপর জোর দিতে হবে, জনগণের মুখে আওয়াজ তুলতে হবে। আমরা যেন তারেক রহমানকে ফিরিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে আমরা আবার একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে দেশকে শাসন করতে পারি। দেশ আমরা না পারি, যে সরকার আসবে তার হাতে সেই যেন সুন্দরভাবে, কারণ বৈষম্য ছাত্ররা বুকের রক্ত দিয়েছে। এই ছাত্ররা 52 সন থেকে শুরু করে তারা আন্দোলনের সুবিধে রক্ত দিয়েছে, প্রতিটি ক্ষেত্রে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সবাইকে নিয়ে তারা যে কাজ করছে তার জন্য তারা যেমন আমাদের, তাদেরকে যেমন অভিনন্দন জানাই, তেমনি অভিনন্দন আজকে যারা শহীদ হয়েছেন আজকের এই দিনে তাদেরকে আমি শ্রদ্ধা জানাই এবং শ্রদ্ধা জানিয়ে বলি যে আল্লাহ তোমাদের আশা পূরণ করুক আমাদের মধ্য দিয়ে। আজকে আমরা জনগণের দল হয়ে আসুন সবাইকে নিয়ে এক কাতারে আমরা কাজ করি এবং সত্যিকারের জনগণের পাশাপাশি থেকে জনগণের কল্যাণের জন্য কাজ করি। আজকে তাই স্লোগান নয়, আজকে কাজ, কাজের মাধ্যমে দেশ দলকে সংগঠিত করে সত্যিকার অর্থে দুর্নীতি, বিভিন্ন রকম সংস্কার যেগুলো হচ্ছে সেগুলোকে রোধ করে বাংলাদেশ জাতীয় দল আবার দেখিয়ে দেবে। বারে বারে যখন আক্রমণ হয় জাতীয় দলের উপরে, আবারও জাতীয় দল ঘুরিয়ে দাঁড়িয়ে সেটা প্রতিবার ঘুরিয়ে দেখিয়ে দেয় জাতীয় দলই একটা দল বিএনপি, সেই দল আছে যে সেই দলে এখন আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান। তাদেরকে আমরা ফিরে চাই, বাংলাদেশকে তাদেরকে আমাদেরকে দরকার।